জাতীয় নেতাদের হাত ধরে কিন্তু আমাদের এই জুলাই বিপ্লব ঘটেনি। জুলাই বিপ্লবের শুরু থেকে শেষ বিভিন্ন রকম নেতা, বিভিন্ন রকম দলের হয়তো সমর্থন ছিল, কিন্তু এটা ঘটেছে শ্রমিক, ছাত্র, সাধারণ জনগণের একটা প্রয়াসে, তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট পেয়েছি, ছত্রিশে জুলাই পেয়েছি।
ঠিকই।
এই জিনিসটা ভুলে গেলে চলবে না। কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে আমাদের উপরে যারা আছেন তারা অনেকেই এই বিষয়টা ভুলে গেছেন।
ভিউয়ার্স, বহুল আলোচিত, বহু প্রত্যাশিত জুলাই সনদের স্বাক্ষরিত হলো। আজকে সেই জুলাই সনদ নিয়ে আমরা কিছু আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন ব্যারিস্টার সজীব মাহমুদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি,
এই তো দেখেনি যে অবস্থা এখন,
আমরা আসলে জুলাই সনদ নিয়ে বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা করি এবং ভিউয়ার্স, আপনারা যদি কমেন্টস করেন বা লাইক দেন তাহলে হয়তো আমরা বুঝতে পারবো আমাদের এই আলোচনা কেমন হলো। আজকে যে বিষয়টা নিয়ে বলবো তা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাতে ফেরত আসলো, এই ব্যাপারে কি আছে ওখানে?
যেটা বলছে যে স্পিকারের সভাপতিত্বে প্রধানমন্ত্রী, অপোজিশন পার্টির যে লিডার এবং বিরোধী দলীয় ডেপুটি স্পিকার এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধি সমন্বয়ে গঠিত হবে একটা কমিটি।
জি,
এই কমিটি নব্বই দিন মেয়াদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ দেবেন। নিয়োগটা কিভাবে দিবেন? সব দল নাম প্রস্তাব করবে।
আচ্ছা,
এতে একমত যদি না হয় কেউ, তাহলে সরকারি দল পাঁচজন প্রপোজ করবে, বিরোধী দল তারা পাঁচজন প্রপোজ করবে, আর সেকেন্ড লার্জেস্ট অপোজিশন পার্টি, দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল, তারা দুইজন নাম প্রস্তাব করবে।
হুম, বিরোধী দল
এবার সরকার সরকারি দল এবং বিরোধী দল পরস্পরের প্রস্তাবিত নাম থেকে একজন করে বাছাই করবে এবং এটা করতে তারা বাধ্য থাকবে। অর্থাৎ অপোজিশনের থেকে একজন আর অপোজিশন পার্টি সরকার দলীয় থেকে একজন তাদেরকে নমিনেট করতে হবে। তারপরে দুই দলই জাতীয় এই দ্বিতীয় বৃহত্তম দলের প্রস্তাব থেকে একজন করে বাছাই করবে। এই বাছাই করার পরে কমিটি যাকে মেজর দিবে সেই সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে।
প্রধান হবে না,
নতুন যেটা আরেকটা প্রপোজাল আসছে যে সরকার দলীয় এমপিরা আস্থা ভোট এবং ফাইন্যান্স বিল ছাড়া অন্যান্য বিষয়গুলোতে তার পার্টির বিরুদ্ধেও যেতে পারবে, পার্টি লাইন ক্রস করতে পারবে।
যেতে পারবে। দেখেন এই যে উচ্চকক্ষ নিম্নকক্ষ, নিম্নকক্ষ যদি কোনো বিল পাশ করে উচ্চকক্ষে সেটা অবশ্যই যাবে, তাদের সময়সীমাটা কতটুকু, এবং তারা যদি না করে, এটা নিয়ে অবহেলা করে, তাহলে তার পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা আছে?
হুম, জি যাবে। দেখেন, উচ্চকক্ষের ফাংশনটা আসলে আমি মনে করি যে আসলে সংস্কার কমিশনে যারা ছিলেন তারাও আসলে এই বিষয়টা নিয়ে এখনো ওইভাবে চিন্তা চেতনা করা হয়নি। এখানে কিছু কনফিউশন আছে।
জি
তবে মূলত যেটা হয় সেটা হচ্ছে প্রপোজাল থেকে পড়ে যেটা বুঝলাম যে উচ্চকক্ষ আসলে কোনো বিল বাতিল করে দিতে পারবে না, তবে তারা একটা ডিলে করতে পারবে এবং তারা এই বিলের উপরে বিভিন্ন রকম কমেন্ট করতে পারবে, রিমার্ক দিতে পারবে, তারা ফেরত পাঠাতে পারবে রিকনসিডারেশনের জন্য। যেরকম আমরা দেখতাম ইউকেতে হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্সের ফাংশন ছিল।
জি
হাউস অফ কমন্স যদি কোনো বিল পাশ করবে বলতো, ভোট দিত, হাউস অফ লর্ডস আসলে এটা বাতিল করতে পারতো না, কিন্তু সেটার উপরে তারা কমেন্ট দিতে পারতো, রিমার্ক রিভিউ দিতে পারতো এবং ডিলে করতে পারতো। তো বাংলাদেশেও এখানে যেটা বলছে যে উচ্চকক্ষে যে একশো আসন বিশিষ্ট উচ্চকক্ষ হবে, তারা এই বিলটা দুই মাস আটকে রাখতে পারবে, কিন্তু দুই মাসের বেশি যদি তারা আটকে রাখে তাহলে এটা পাশ বলেই গণ্য হবে,
হ্যাঁ, এইটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, এটা জনগণের জানা দরকার।
এটা এটা পাশ বলে গণ্য হবে।
তো এই যে বিচার ব্যবস্থা, বিচার বিভাগটাকে যে ই করা হয়েছে, এই বিষয়ে কি কি আছে এর মধ্যে?
বিচার বিভাগের ব্যাপারে যেটা আমি দেখলাম যে মেনশনেবল, তার ভিতরে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের বেঞ্চ করা, সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ করার একটা প্রপোজালে সবাই সম্মত হয়েছে।
হুম জি
আবার আমি দেখলাম যে মাননীয় বিচারপতিদের কোড অফ কন্ডাক্ট, সেই ব্যাপারে আলোকপাত করা হয়েছে যে একটা কোড অফ কন্ডাক্ট করতে হবে।
হুম
আবার প্রধান বিচারপতি নিয়োগ, সেই বিষয়ে বলা হয়েছে যে এতদিন প্রধান বিচারপতি নিয়োগটা মোটামুটি সরকারের হাতে ছিল, এখন যেটা বলেছে যে জ্যেষ্ঠতম আপিল বিভাগের যিনি জ্যেষ্ঠতম বিচারপতি হবেন উনি চিফ জাস্টিস হবেন।
জি
অন the other hand আবার হাইকোর্টের বিচারপতি নিয়োগটা সরাসরি প্রধানমন্ত্রী হ্যান্ডেল করতেন। এখন যে বিষয়টা আসলো সেটা হচ্ছে এটা প্রধান বিচারপতি হাইকোর্টের বিচারপতি নিয়োগের বিষয়ে দেখভাল করবেন। তো এই জিনিসগুলো আসলে ইতিবাচক। আবার লয়ারদের কোড অফ কন্ডাক্ট, অন্যান্য অনেক বিষয়ই এসেছে।
জি জি
তবে আমি মনে করি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ক্ষমতা বৃদ্ধায়ন।
হ্যাঁ
যদিও এখানে জামাত ইসলাম তারা দ্বিমত পোষণ করেছে। এখানে অনেক কোনো প্রপোজালই আসলে, যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাতেও দেখেছি বিএনপি সহ অন্যান্য দল বিভিন্ন ইস্যুতে সাব প্রপোজালগুলো তো তারা তাদের অপোজিশন আছে, তো অপোজিশন থাকবেই। দেখার বিষয় যে ভবিষ্যতে আসলে এই জিনিসটা ডেভেলপমেন্ট কিভাবে হয়।
জি জি মৃত্যুদণ্ডাদেশ আগে যে রাষ্ট্রপতি ক্ষমা করত, এখনকার এইটা কি হয়েছে?
হুম এখন বলেছে যে না, এখন এটা দণ্ডের ব্যাপারে এখন যেটা বলা হয়েছে যে রাষ্ট্রপতির আগে যে ক্ষমা ক্ষমা করার একটা ক্ষমতা ছিল, যে নিরঙ্কুশ ক্ষমতা, উনি চাইলেই যে কোনো অপরাধীকে ক্ষমা করে দিতে পারতেন। এখন বলেছে যে এখানে যে ভুক্তভোগী পরিবার, সেই পরিবার যদি সম্মতি দেয় তাহলে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবেন।
জি জি জি
তবে এখানে আমরা দেখব যে বিভিন্ন রকম তাহলে কি হবে, এই রাজনৈতিক প্রেশার, বিভিন্ন রকম আপনার দেখা যাবে যে মানুষ প্রাণ ভয়ে খুনিকে ক্ষমা করে দিতে বাধ্য হচ্ছে। আমি মনে করি আদালত পর্যন্তই শেষ রাখা দরকার। সম্মতি নিয়ে রাষ্ট্রপতি ক্ষমা করবেন, এইটার মানেই হচ্ছে ভিকটিম ফ্যামিলি ফার্দার হ্যারাসমেন্টের শিকার হতে পারে।
তো যাই হোক, আমরা তো অনেক বিষয় নিয়ে এখানে আলোচনা আছে, সব বিষয় নিয়ে তো আলোচনা করতে পারছি না, সম্ভব না।
হয়তো একবারে কভার করা সম্ভব না।
তারপরেও আজকের যে ঐতিহাসিক জুলাই সনদে স্বাক্ষর হলো, এই ব্যাপারে আপনি কিছু?
জুলাই সনদে স্বাক্ষর হলো, দেখেন এটা তো একটা ফর্মালিটি, আবার এখানে এনসিপি আসলো না। আমরা দেখলাম অনুষ্ঠান শুরু হওয়ার আগে লাঠিচার্জ, গাড়িতে আগুন, অগ্নিসংযোগ, অনেক কিছুই হলো যা দুঃখজনক। এবং আমরা দেখলাম জুলাই যোদ্ধারা অনেকেই বলছেন যে ওনাদেরকে হয়তো এখানে ইনভাইট করা উচিত ছিল, ইনভাইট করেন নাই। তো এই গ্যাপটা আমরা সরকারের সাথে জনগণের যে গ্যাপ, এটা আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখেছি যে গ্যাপটা কিন্তু বৃদ্ধি হচ্ছে। ঘোষণাপত্র যখন হলো সে তখনও কিন্তু এনসিপি এখানে প্রেজেন্ট ছিল না। তার প্রধান উপদেষ্টা একটা কথা বললেন যে বৃষ্টি হচ্ছে এবং অনুষ্ঠানে বৃষ্টি হওয়াটা উনি বললেন আল্লাহর রহমত। তবে আমি বিষয়টা দেখি, জুলাই ঘোষণাপত্র যখন হলো ওই দিনও এরকম বৃষ্টি হলো, আজকেও বৃষ্টির কারণে অনুষ্ঠান বিলম্বিত হয়েছে। তো এটা কিন্তু আসলে একটা, এটা অন্যভাবে দেখা যায় যে এটা ইউনিভার্সের একটা সিগন্যাল যে যেটা হচ্ছে সেটা হয়তো সম্পূর্ণভাবে ভালো হচ্ছে না।
হুম। আবার উপস্থাপক যিনি ছিলেন উনি কিন্তু বলছেন বৈরী বৈরী আবহাওয়া, এই শব্দটা আমি শুনেছি এখানে একটু।
জনগণকে ছাড়া আপনি শুধুমাত্র বৈরী আবহাওয়া, হ্যাঁ বৈরী আবহাওয়া। তো এখানে আসলে সবই আল্লাহর রহমত, আল্লাহর বরকত। কিন্তু আপনি যখন ওই ধরনের ফ্রেজ, আপনি যখন রিলিজিয়ানকে টেনে নিয়ে আসবেন, তখন আমরা বলতে পারি যে দুর্যোগপূর্ণ আবহাওয়া ঘোষণাপত্রের সময় এবং সনদ স্বাক্ষরের সময় এটা আসলে কি ধরনের অর্থ বহন করে। যদি আপনি স্পিরিচুয়াল হন, এটাকে নেগেটিভলি দেখার মতো যথেষ্ট কারণ আছে। আর আপনি যে জনগণের সাথে সম্পূর্ণ বিচ্ছিন্ন, জাতীয় নেতাদের হাত ধরে কিন্তু আমাদের এই জুলাই বিপ্লব ঘটেনি। জুলাই বিপ্লবের শুরু থেকে শেষ বিভিন্ন রকম নেতা, বিভিন্ন রকম দলের হয়তো সমর্থন ছিল, কিন্তু এটা ঘটেছে শ্রমিক, ছাত্র, সাধারণ জনগণের একটা প্রয়াসে, তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট পেয়েছি, ছত্রিশে জুলাই পেয়েছি।
ঠিকই।
এই জিনিসটা ভুলে গেলে চলবে না। কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে আমাদের উপরে যারা আছেন তারা অনেকেই এই বিষয়টা ভুলে গেছেন।
তো ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে আলোচনা করে খুব ভালো লাগলো।
আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে প্রত্যাশা তা পূরণ হোক, তবে শাসন, শোষণ, বৈষম্য, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গঠনে আমাদের এই সংস্কার আগামীতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুখবর বয়ে আনুক, এটাই আমরা কামনা করি। ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।